দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। দেখে মনে হবে ব্যাংকের ক্রেডিট কার্ড, পকেটে, মানি ব্যাগে বা হাতে থাকা পার্সে রাখা হয়, কিন্তু এটা আসলে গোপন এক ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস। বিভিন্ন পরীক্ষার হলে সহজেই সাথে রাখতে পারে জালিয়াতি চক্র। শুক্রবার চীন থেকে আসা যাত্রীর কাছ থেকে এমন বিপুল পরিমাণ ডিভাইস আটক করা হয়েছে শাহজালাল বিমানবন্দরে। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
চীন থেকে আসা শাহরুন আলী নামের যাত্রীর কাছে ৭৬টি ক্রেডিট কার্ড দেখে সন্দেহ হয় এপিবিএন সদস্যদের। তার সাথে আরও পাওয়া যায় ৩টি ল্যাপটপ, ৬টি মোবাইল ফোন সেট ও অন্যান্য ক্ষুদ্র আকারের ইলেকট্রনিক ডিভাইস। আগে থেকে টার্মিনালে অপেক্ষায় থাকা আরেক সদস্য ইকবাল হোসেন জীবনের সাথে বেরিয়ে যাচ্ছিলেন শাহরুন।
এটি আমদানি নিষিদ্ধ পণ্য এবং আমাদের কাছে গোয়েন্দার তথ্য ছিল যে বিদেশ থেকে দীর্ঘদিন যাবৎ একটি প্রতারক চক্র এই ডিভাইসটি আমাদের দেশে এনে বিভিন্ন ইলেকট্রনিক্স মার্কেটে এরা এটা উচ্চ মূল্যে বিক্রি করে এবং তাদের কাছ থেকে প্রতারক চক্রটা নিয়ে যায়।
এপিবিএন কর্মকর্তারা জানান, হুবহু ক্রেডিট কার্ডের মতো দেখতে ডিভাইসটি মোবাইল সিমের সাথে সংযুক্ত থাকে, যার সাথে যুক্ত থাকে কানের ভেতরে থাকা ক্ষুদ্রাকৃতির হিয়ারিং ডিভাইস। বিভিন্ন নিয়োগ ও পরীক্ষার হলে জালিয়াতি চক্র এ ধরনের ডিভাইস ব্যবহার করে থাকে।
এটি হচ্ছে একটি GSM master card spy communication device. এটি মূলত টু ওয়ে এবং মাল্টিপল ওয়ে কমিউনিকেশনে এই ডিভাইসটি ব্যবহৃত হয় এবং সাধারণত আমাদের দেশে বিভিন্ন নিয়োগ এবং ভর্তি পরীক্ষায় একটা সংঘবদ্ধ প্রতারক জালিয়াত চক্র এই ডিভাইসটি ব্যবহার করে।
এর আগে সরকারি বেসরকারি চাকরি ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে ভর্তি পরীক্ষায় অসাধু চক্র এ ধরনের ডিভাইস ব্যবহার করে অনেক ক্ষেত্রে ধরাও পড়েছে। তবে ক্রেডিট কার্ডের সাথে ক্ষুদ্র আকারের হিয়ারিং ডিভাইস ভর্তি জালিয়াতি চক্রের কাছে নতুন কৌশল বলে মনে করছেন এপিবিএন কর্মকর্তারা। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
আমিরাতে বাংলাদেশের ভিসা চালু করতে হলে যে কোনো মূল্যে আমাদেরকে অপরাধের হার কমাতে হবে। আবুধাবির আল বাহিয়া ফার্ম হাউসে সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রদূত তারেক আহমেদ একথা বলেন। যৌথভাবে অনুষ্ঠানটি আয়োজন করে এনআরবি ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টের আবুধাবি শাখা, আইইবি ওভারসিজ চ্যাপ্টার আবুধাবি ও বিইএ ওয়ার্ল্ড। এ সময় প্রবাসীদের সচেতনতা বৃদ্ধি শীর্ষক আলোচনা অনুষ্ঠান হয়। এতে সভাপতিত্ব করেন প্রকৌশলী নিজামুদ্দিন, পরিচালনা করেন প্রকৌশলী আমজাদ হোসেন। এ সময় প্রধান অতিথি ছিলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। বিশেষ অতিথি ছিলেন মিশন উপপ্রধান শাহনাজ আক্তার রানু, বাংলাদেশ সমিতির সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, জনতা ব্যাংকের সিই মোহাম্মদ কামরুজ্জামান, বিমানের আঞ্চলিক ম্যানেজার মোহাম্মদ শাহাদাত হোসেন সহ আরও অনেকে। পাশাপাশি পিঠা উৎসব, রাফেল ড্র, খেলাধুলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়।
নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে জার্মানি। দেশটির প্রত্যাশা, বাংলাদেশে সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক ও সহিংসতা মুক্ত ভোট হবে আসছে ফেব্রুয়ারিতে। যমুনা টেলিভিশনকে জার্মান রাষ্ট্রদূত আরও জানান, আসন্ন নির্বাচন নিয়ে তার দেশসহ ইউরোপীয়দের ব্যাপক আগ্রহ। তাই ভোটের আগে, ভোটের দিন ও পরেও পরিস্থিতি জানতে বুঝতে বড় আকারের পর্যবেক্ষক টিম পাঠাচ্ছে ইইউ।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে।
সব শঙ্কার অবসান ফেব্রুয়ারিতেই হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন।
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে।
তফসিল ঘোষণার পর শুরু হয়েছে ভোটের ক্ষণগণনা। এর আগেই অবশ্য প্রার্থী ঘোষণা করেছে বেশিরভাগ রাজনৈতিক দল। আগে থেকেই বাংলাদেশের নির্বাচন নিয়ে বন্ধুরাষ্ট্র ও উন্নয়ন অংশীদারদের আগ্রহ ছিল। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর তা বেড়েছে আরও। বাংলাদেশে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য সহ নানা কারণে আগামীর ভোটের দিকে তাকিয়ে আছে তারা। ২৭ দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের প্রভাবশালী দেশ জার্মানিও বলছে, তফসিলের মাধ্যমে নির্বাচনের পথে যে যাত্রা বাংলাদেশের শুরু হলো তার শান্তিপূর্ণ সমাপ্তি প্রত্যাশা করে তারা।
We have a good chance to see free, fair and participatory elections.
নির্বাচন নিয়ে আমরা দারুণ আশাবাদী।
Monitoring mission.
বিশ্বাস করি vote সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ হবে।
I learned today that we have a very high number of Germans in that mission, and they will deploy here as early as January to really have a close look to what every election has its challenges.
একই সাথে সব মানুষের অংশগ্রহণও এতে থাকবে। এটা বুঝি কিছু challenge আছে, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সহিংসতা মোকাবেলা। আশা করি সেগুলো নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা থাকবে সব পক্ষেরই।
We call upon all parties to conduct the election process in a peaceful, respectful and fair way.
ফেব্রুয়ারির নির্বাচন পর্যবেক্ষণে এরই মধ্যে আগ্রহ দেখিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ। ধারণা, সবচেয়ে বড় দলটি আসবে ইউরোপ থেকেই। তবে ভোটের দিনের মতো তার আগের ও পরের সময়গুলোও যে সমান গুরুত্বপূর্ণ সে কথা মনে করিয়ে দিলেন এই ইউরোপীয় দূত।
And we will have that big EU
বড় পর্যবেক্ষক দল পাঠাবে ইউরোপীয় Union, যেখানে জার্মানির ৭ জন থাকার কথা।
monitoring mission. I learned today that we have a very high number of Germans in that mission, and they will deploy here as early as January to really have a close look to what's going on.
কেবল ভোটের দিন নয়, তার আগে এবং নির্বাচনের পরের দিনগুলোর পরিস্থিতি কেমন থাকে সেদিকে নজর থাকবে আমাদের।
রাষ্ট্রদূত বলেন, গণতন্ত্র ও সুশাসনের পাশাপাশি বাংলাদেশের স্থিতিশীলতার জন্যও একটা ভালো নির্বাচন প্রয়োজন।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
সুইজারল্যান্ডে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুইজারল্যান্ড শাখা। জুরিখে আয়োজিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন জুরিখ বিএনপির আহ্বায়ক আলামিন শিকদার, পরিচালনা করেন সদস্য সচিব মাহবুবুর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন সুইজারল্যান্ড বিএনপি সভাপতি আনোয়ার শেখ, সাধারণ সম্পাদক কবির মোল্লা, গোলাম মুস্তফা, সাইফুল ভুইয়া ও আব্দুর রহমান সহ আরও অনেকে। এই আয়োজনে লুসান, বার্ন ও সালোথার্ন সহ অন্যান্য এলাকা থেকে বিএনপি নেতাকর্মীরা অংশ নেয়। নির্বাচনে প্রবাসী ভোটারদের পোস্টাল বিডি অ্যাপে ভোটার রেজিস্ট্রেশন ও বিএনপিকে ভোট প্রদানে আগ্রহী করা যায় তা নিয়ে আলোচনা করেন নেতাকর্মীরা। বিএনপির বাহরাইন শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিদায় সংবর্ধনা দিয়েছে বিএনপি আহ্বায়ক কমিটি বাহরাইন। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামার স্থানীয় এক রেস্তোরাঁয় আয়োজন করা হয়। সময় সভাপতিত্ব করেন বাহরাইন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, পরিচালনা করেন সদস্য সচিব সিরাজুল ইসলাম চুন্নু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহরাইন বিএনপির যুগ্ম আহ্বায়ক Mohammad Akhtaruzzaman Mia, guest of honour ছিলেন যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম আকন, বিশেষ অতিথি ছিলেন কামাল উদ্দিন, নজরুল ইসলাম মানিক, ইয়াকুব মজুমদার ও মহসিন চৌধুরী রিপন সহ আর অনেকেই। এ সময় মোহাম্মদ সেলিম হোসেনকে বিএনপি বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজকে আমাকে দেশে যাওয়ার প্রাক্কালে যে বিদায়ী সম্বর্ধনা জানিয়েছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহ্বায়ক কমিটি বাহরাইন বিএনপিকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমাদের প্রিয় নেতা, প্রিয় সহোদর, জিয়ার সৈনিক জনাব সেলিম হোসেন ভাইয়ের বাংলাদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা ওনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমাদের একজন সহযোদ্ধা ভাই দেশে চলে যাচ্ছেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং উনি দেশে গেলেও যে আমাদেরকে সাহায্য করেন এবং আমাদের সাথে সবসময় যোগাযোগ থাকবে।
দুর্নীতি, সক্ষমতা ও অবকাঠামোগত সংকটের কারণে বাংলাদেশ প্রতিযোগীদের সাথে আন্তর্জাতিক বাজারে পিছিয়ে পড়ছে, কমছে বিনিয়োগ ও জিডিপি। সকালে চট্টগ্রামে অর্থনীতি বিষয়ক সেমিনারে কথা বলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। বলেন, বাংলাদেশের পোশাক শ্রমিকরা ভিয়েতনামের চেয়ে কম বেতন পাচ্ছেন, কম মুনাফা পাচ্ছেন উদ্যোক্তারাও। এর কারণ সক্ষমতা, অবকাঠামোগত সুবিধার অভাব। বিনিয়োগ বাড়াতে সংস্কারের বিকল্প নেই বলে মনে করেন বিশেষ দূত। বলেন, চ্যালেঞ্জ মোকাবেলার চাবি হাতে রয়েছে। রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, কর অব্যাহতির ক্ষমতা এখন আর এনবিআর এর কাছে নেই। ভবিষ্যতে কর ছাড় বা অব্যাহতির সিদ্ধান্ত জাতীয় সংসদের মাধ্যমে দেয়া হবে। অর্থনৈতিক ভিত্তি মজবুত করতে রাজস্ব আহরণ বাড়ানোর আহ্বান জানান এনবিআর চেয়ারম্যান। জানান, ভোগান্তি কমাতে রাজস্ব সেবাকে ডিজিটালাইজেশন করা হচ্ছে।
এফডিআই দরকার আমাদের, যে এতদিন আসছে না, এটা একটা লজ্জার ব্যাপার। এই লজ্জাবোধের থেকে আমাদের আরেকটু আর্জেন্টলি এটাকে ডিল করতে হবে। Logistics, roads, highways, inland waterways, port, যেখানে যেখানে আমাদের বেশি সময় লাগে এগুলো ওখানে চলে যায়। আর আরেক অর্ধেক কোথায় যায়? দুর্নীতিতে।
ট্যাক্স বাড়ানোর জন্য আমাদের যে বিভিন্ন টুলসগুলো আছে এবং বিভিন্ন রকমের আইন কানুনগুলো আছে, সেগুলোর মধ্যে আমরা দেখেছি যে প্রচুর কর অব্যাহতির একটা সংস্কৃতি আছে। আমরা সেখান থেকে বের হয়েছি।
টেকসই খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে বিশ্বব্যাপী গবেষণা অভিজ্ঞতা ও উদ্ভাবনের সমন্বয় গড়ে তোলার লক্ষ্যে প্রথমবার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে এই 2 দিন ব্যাপী Regenerative Agriculture for Sustainable Food Security শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন। বিশ্ববিদ্যালয় বেগম সুফিয়া কামাল অডিটোরিয়ামে প্রথম দিনের উদ্বোধনী টেকনিক্যাল অধিবেশন হয়। গবেষণা আলোচনার মধ্য দিয়ে ক্যাম্পাস জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে উদ্বোধনী সেশনে সভাপতিত্ব করেন গাকৃবির Vice Chancellor Professor Doctor GKM Mostafizur Rahman. প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ইমেরিটাস অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। সম্মেলনে সরকারি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা সহ ১,২০০ নিবন্ধিত গবেষক। বক্তারা বলেন, রিজেনারেটিভ কৃষি ও আন্তর্জাতিক গবেষণার মাধ্যমে টেকসই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার বৈশ্বিক পথ নকশা তৈরির উদ্দেশ্যে এ আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে রিজেনারেটিভ কৃষি নিয়ে শিল্প ও বিশ্ববিদ্যালয়ের যৌথ কাজ এবং পণ্যের পরিচিতিমূলক সেশন অনুষ্ঠিত হয়।
এটা বাংলাদেশের জন্য কোনো বিশ্ববিদ্যালয়ের আমার মনে হয় যে সর্বোচ্চ এই জাত, আমাদের নতুন হাইল্ডিং জাত এবং বিভিন্ন ক্রপের জন্য হাইল্ডিং জাত কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এটা অনেক বেশি আমাদের কার্য, মানে আমাদের গবেষণার একটা আউটকাম।
আইসিসি অনূর্ধ্ব-19 বিশ্বকাপের দায়িত্বে থাকছেন বাংলাদেশের মুকুল রাহুল। 2026 সালের 15 জানুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। এই বিশ্বকাপে বাংলাদেশ থেকে আম্পায়ার হিসেবে দায়িত্বে থাকবেন মাসুদুর রহমান মুকুল। গেল কয়েক বছর ধরে সফলতার সাথে দায়িত্ব পালন করে আসছেন তিনি, যার ফল হিসেবে যুব বিশ্বকাপে দায়িত্ব পালন করবেন মুকুল। এছাড়া ম্যাচ রেফারি হিসেবে যুব বিশ্বকাপে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের নিয়ামুর রশিদ রাহুল। আগামী 17 জানুয়ারি বুলাওয়েতে বাংলাদেশ বনাম ভারত ম্যাচ। 3 দিন পর 20 জানুয়ারি একই ভেন্যুতে লাল সবুজ জার্সিধারীরা মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। গ্রুপের শেষ ম্যাচে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে খেলবে 23 জানুয়ারি। আজ ঢাকায় আসছেন ঢাকা ক্যাপিটালসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ পাওয়া পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আক্তার। তবে টুর্নামেন্ট চলাকালীন সাবেক এই গতি তারকা থাকবেন কিনা সে নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন দলটির কর্ণধার আতিক ফাহাদ। পাকিস্তানি ক্রিকেটারদের অনাপত্তিপত্র পাওয়া নিয়েও দুশ্চিন্তার কথা জানিয়েছে ক্যাপিটালস।
Franchisee, sir, 50 lakh taka for 9, sir.
BPL এর বাকি অল্প কয়েকদিন, নিলামের পর ডিরেক্ট সাইনিংয়ে বিদেশি ক্রিকেটারদের দলে ভেড়াতেই ব্যস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো।
So 1 crore and 10 lakh taka for fifth. Irfan Shakur, thank you, Dhaka.
তবে এরই মাঝে আলোচনায় Dhaka ক্যাপিটালসের brand ambassador হিসেবে চুক্তি হওয়া Shoaib Akhtar.
Irfan Shakur Iqbal player from Dhaka, sir. Dhaka, sir. Bid price 18 lakh taka, sir. Any more?
শনিবার ঢাকায় আসবেন কিংবদন্তি এই পাকিস্তানি তারকা।
18 lakh taka selling Irfan.
পৃষ্ঠপোষকদের ইস্যুতে দিন দুয়েকের জন্য আসলেও টুর্নামেন্ট চলাকালীন আর দেখা যাবে কিনা সাবেক এই স্পিড স্টারকে, তা নিয়ে আছে শঙ্কা।
যে উনি নেক্সট দু এক দিনের জন্য আসবে। তো এবার আসাটার পিছনের রিজন হচ্ছে আমাদের স্পন্সরদের এন্ডোর্সমেন্ট, প্লাস হচ্ছে আমরা কিছু ফ্যান এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি করব। এর পরবর্তীতে আমাদের স্কোপ থাকলে আমরা আবার খেলার সময় নিয়ে আসবো ওনাকে। যদিও আমাদের সাথে কন্ট্রাক্ট হয়েছে যে সেকেন্ড ফেজে আমরা আবারও নিয়ে আসবো, বাট ওইটা পুরাপুরি কনফার্ম না।
এদিকে বিপিএল এর এবারের আসরে পাকিস্তানি ক্রিকেটারদের অনাপত্তিপত্র পাওয়া নিয়ে দুশ্চিন্তায় আছে ফ্র্যাঞ্চাইজিগুলোর। কয়েকজন ক্রিকেটার এরই মধ্যে এনওসি পেলেও অপেক্ষমান আছে আরও কয়েকজন। বাকিদের মতো ভাবনায় যে ঢাকা ক্যাপিটালসও। সেই সাথে এত এত অপশনের মাঝে কে হবেন অধিনায়ক তা নিয়েও আছে প্রশ্ন।
পাকিস্তান যেসব প্লেয়ারদেরকে নিয়েছে হয়তো এনওসি মাঝখান দিয়ে কিছু ম্যাচ তারাও আবার অনুপস্থিত থাকতে পারে। So tight situation, but let's see what happens. আমাদের আবার ক্যাপ্টেন্সিটা ডিফিকাল্ট করা, ডিসিশন নেওয়াটা কম্পারেটিভলি ডিফিকাল্ট হবে। সাইফ হাসান আছে, তাসকিন আছে, নাসির আছে, তারপর হচ্ছে আপনার ইমাদ ওয়াসিম আছে, অনেকেই তো আছে লিস্টে। আমাদের একটা ক্যাম্পেইনও আমরা লঞ্চ করব যে কাকে ক্যাপ্টেন হিসেবে চান, কেন ক্যাপ্টেন হিসেবে চান।
ক্যাপিটালস শিবিরে যুক্ত হচ্ছেন আফগানিস্তানের তারকা ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজ। শনিবার দলটির পক্ষ থেকে নিশ্চিত করা হয় গণমাধ্যমে।
আক্তারকে নিয়ে আসবো যাতে আমাদের
মূলত আইএল টি-20-র কারণে শুরু থেকে অ্যালেক্স হেলসের সার্ভিস পাওয়া নিয়ে আছে শঙ্কা, যার কারণে ব্যাকআপ হিসেবে গুরবাজকে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি।
আমরা কন্ট্রাক্ট করেছি হচ্ছে গুরবাজের সাথে, কারণ গুরবাজ অথবা অ্যালেক্স হেলস এনিওয়ান যদি আপনার আমরা ওনাদের গ্রুপ পর্বের পরপরই যদি যে কোনো একজনকে পাই, সেটা আমাদের জন্য একটা plus point.
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
আবার এখানে আরেকটু কনফিউশন আছে হচ্ছে আপনার পাকিস্তান।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।